আজকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের আমাদের পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনের শেষ দিন ছিল। তো অনেক অনেক মেমোরিজ রয়েছে। তো শেষ দিন মানেই হচ্ছে বিদায়। তো এই দিনটাকে স্পেশাল করার জন্য আমরা সবার সাথে অনেক ছবি তুলেছি, টিচারদের সাথে, দেন হচ্ছে অন্যান্য আমার কলিগদের সাথেও ছবি তুলেছি, বাট সেগুলো শেয়ার করা হয়নি। দেন হচ্ছে আমরা বিদায় নিয়ে রিংরোড একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, একটা ফুড কোর্টে গিয়েছিলাম ইটালিয়াতে। এটা হচ্ছে রিং রোডে যে ইনফিনিটি শোরুমটা আছে সেটা রুফটপে। তো জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমি এখানে প্রথম গিয়েছিলাম। তো জায়গাটা আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
প্রথম দেখাতে জায়গাটা সবারই পছন্দ হবে। আমি তো ভেবেছি নেক্সট টাইম আমার হাজব্যান্ডকে নিয়ে এখানে আসব। আসলে অনেক সুন্দর জায়গা, রুফটপে এরকম রেস্টুরেন্ট এমনিতেই ভালো লাগে। তারপর হচ্ছে এখানে কয়েকটা ধাপে আছে, তিনটা ধাপে আছে। তো আমরা একদম রুফটপে গিয়েছিলাম, সেখানে বসে আজকে আমরা সবাই মিলে খেয়েছি। তো এখানের ওদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, ইউনিক ছিল। তো এক একটা রেস্টুরেন্টের ডিজাইন এক এক রকম হয়, আমরা সবাই জানি, এক এক রকম ভালো লাগা কাজ করে। তো এখানে হচ্ছে যেহেতু উইন্টার সিজন, তার উপর হচ্ছে হালকা হালকা একটু বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তো আমরা হচ্ছে এসেই খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আজকে আমরা হচ্ছে পাস্তা, দেন মিট বক্স, অনেকে হচ্ছে রাইসের বিভিন্ন সেট মেনু আছে ওগুলো অর্ডার করেছে। যাই হোক, অর্ডারগুলো আসতে 40-50 মিনিট লাগবে। তো আমরা ওই টাইমে হচ্ছে অনেক অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তো আসলে হচ্ছে অনেক দিন একসাথে ট্রেনিং করার পরে হচ্ছে যখন শেষ হয়ে যায় তখন অনেক মেমোরিজ থাকে, একসাথে কাজ করার অনেক অনেক অভিজ্ঞতা থাকে। এগুলো সবাই আসলে মন খারাপ করছিল। দেন হচ্ছে যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। খাবারের রিভিউ শুধু আমি না, এখানে যারা যারা এসেছিলো সবাই অনেক ভালো বলেছে, কারণ খাবারটাই অনেক বেশি টেস্টি ছিল। তো আপনারা যারাই আসবেন অবশ্যই খাবারের রিভিউ ভালো বলবেন, কারণ হচ্ছে এখানের খাবারগুলো প্রথম খাওয়াতেই আমার অনেক বেশি ভালো লেগেছে। জায়গাটাও যেমন সুন্দর, এখানের খাবারের রেসিপিগুলো, দেন হচ্ছে টেস্টগুলো সব কিছুই অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।